বলছেন এই কথা যে নীল সাদা রং ইত্যাদি ইত্যাদি, কাঞ্চনকন্যা নামক একটি বিল্ডিং, একটি বিল্ডিং উত্তরকন্যা, এগুলো সব করে দিয়েছে মণিশঙ্কর বাবু, আমরা দেখতে পেয়েছি, সত্যি এগুলো হয়েছে। কিন্তু সেখানে না বসেন কোনো সচিব, না বসেন কোনো মন্ত্রী। কি করতে করা হয়েছে মণিশঙ্কর বাবু?
ফাঁকা ভূতের বাড়ি।
এই যে এই প্রশাসনিক ভবনগুলো, এগুলো কি শুধু ভবন হয়ে দাঁড়িয়ে আছে কতগুলো পিলারের ভরসায়, নাকি আদতে সত্যি কোনো ডেভেলপমেন্ট হয়েছে? ডেভেলপমেন্ট যে হয়নি সেটা তো আজকের এই ঘটনাগুলোই বলছে। নদী খাত দিয়ে জল বয়ে যেতে পারে না, বালি তুলে নেয়, পাথর তুলে নেয়, সমস্ত কিছু চুরি হয়ে যায়। আর সেখান থেকে মানে কোন রকম ভাবে তার যে সংস্কার তা তো হয়ই না, না কলকাতায় হয়, না কোনো জেলায় হয়, না উত্তরবঙ্গে হয়।
দেখুন, একটা জিনিস বলছি বিশাখা, কারোর জন্যই কোনো কিছু থেমে থাকে না। এই যে এতগুলো কথা হচ্ছে, তো এই যে তোমার টিভি স্ক্রিনে এত খবর দেখাচ্ছ, নিচে রায় ও মার্টিনের অ্যাডভার্টাইজ চলছে, জ্যাক অলিভ অয়েল অ্যাডভার্টাইজ চলছে, মানে সমস্ত সিস্টেমটা সমস্ত কিছুই চলে।
আচ্ছা,
এখন যদি এরকম হয় যে আজকে কার্নিভেলটা বন্ধ হয়ে যায়, তখন এই চ্যানেল থেকেই বলা হতো 3 দিন ধরে রাত জেগে যারা ঠাকুরগুলো রাখলো তাদেরকে একটা অবমাননা করা হলো, ঠাকুরের অবমাননা করা হলো, কার্নিভেলের দিনক্ষণ ঠিক করা হলো।
ঠাকুরের অবমাননা যা করার করাই
আমি
এক সেকেন্ড,
হয়েছে,
বলছি যে
কার্নিভাল, আমি ঠিক আপনার পয়েন্টে আপনাকেই জিজ্ঞাসা করছি, কার্নিভাল যদি চলে এবং মুখ্যমন্ত্রী চলে যান উত্তরবঙ্গে, তাহলে কি কার্নিভাল বন্ধ হয়ে যাবে?
দুটোর মধ্যে আমি না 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 এবার আমি বলছি একটা সরকার তার কতগুলো ডিপার্টমেন্ট, প্রত্যেকটা জায়গাতেই যে মুখ্যমন্ত্রী গিয়েই সলভ হবে, ওটা সমাধান হবে সেটা নয়।
আচ্ছা, মুখ্যমন্ত্রী
মুখ্যমন্ত্রীকে কেউ
যাওয়া
না নাচলে কার্নিভালটা
যেতে বলেনি।
উচিত ছিল কি না ছিল ভাই, এই তো
হবে না? মুখ্যমন্ত্রী না নাচলে কার্নিভাল হবে না? আমি তো আপনার কথাতেই আপনাকে প্রশ্ন করছি, আপনি উত্তর দিন না।
প্রবলেম। আমি তো আমার কথাটা বলবো, আমাকে তো একটা টাইম দেবেন। ইন্টারাপশন কেন হবে, কেন হবে?
বলছেন তো, আমি তো আপনার কথাতেই বলছি,
মানুষ তো বুঝতে পারবে যে আপনারা কি ন্যারেটিভে কি খবর করছেন, কে পছন্দ করছেন না করছেন, মানুষ ঠিক করবে, সেটা তোমাদের কথা নয়।
আপনার ন্যারেটিভটাই আপনি বলুন না, আপনাকে আরো সহজ করেছি। বলুন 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 বলুন।
আমি বলছি যে কার্নিভেলটা করা উচিত কি উচিত নয় সেটা মানুষ ঠিক করবে। আমার কথা হচ্ছে যেটা পূর্ব
মানুষের একটা উপায় রেখেছে।
এক সেকেন্ড, কার্নিভাল করা উচিত কি উচিত নয় সেটা কিন্তু প্রশ্ন নয়।
নির্ধারিত একটা সময়সূচি, আপনি দেখবেন না প্রশ্ন নয়, তাহলে দুর্গাপুজোটা যে যে না না দুর্গা না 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 সেটা তো আপনার ঠিক, আপনি ঠিক করে দেবেন না।
আপনি প্রশ্নটা শুনুন, প্রশ্নটা শুনুন। প্রশ্নটা এটা যে মুখ্যমন্ত্রী অভিভাবক হিসেবে কোথায় থাকবেন, যেখানে মানুষের দরকার না যেখানে উৎসব হচ্ছে? না না, সেটাই তো জিজ্ঞাসা করছি, মানুষ কি করবে?
আপনার না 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 আপনি ঠিক করবেন না, সেটা উনি ঠিক করবেন।
যে কোনো মানবিকতা কি বলে, মানবিকতা কি বলে, মানবিকতা কি বলে?
আপনার বলার অধিকার আছে যে ওখানে থাকা উচিত ছিল কি ছিল না, আপনার সেটা নিজস্ব পার্সপেক্টিভ, আমার পার্সপেক্টিভটা আমার কাছে আছে।
আপনার কি মনে হয়? আপনি মুখ্যমন্ত্রী হিসেবে আপনার কি মনে হয় কি সেটাই জিজ্ঞাসা করছি, কি পার্সপেক্টিভ?
আমি বলছি যে কার্নিভেলটা এতদিন ধরে যখন একটা সময়সূচি বেঁধে করা আছে, সেটাকেও মানুষকে ডিমোরালাইজ করার উদ্দেশ্য মুখ্যমন্ত্রীর নয়, ফলে সেই জন্যে তিনি পূর্ব নির্ধারিত।
হ্যাঁ, আপনি আমাদের সঙ্গে থাকুন, আমাদের প্রত্যেক
এইবারে কথা হচ্ছে,
ভেসে যাক
গেস্ট আমাদের সঙ্গে।
এই যে বলছেন আপনি, এই যে কথা হলো না যে কতগুলো
উত্তরবঙ্গ, উনি নাচবেন, মুখ্যমন্ত্রী নাচবে, উত্তরবঙ্গ চলে যাক, উত্তরবঙ্গ ভেসে যাক, উত্তরবঙ্গ আলাদা হয়ে যাক, মুখ্যমন্ত্রীর নাচটা ভীষণ ইম্পর্টেন্ট।
মুখে এটা তো তাহলে
আচ্ছা, আমি একদম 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 ছোট্ট একটা জায়গা থেকে আপনাকে প্রশ্ন করছি, এক সেকেন্ড দাদা, এক সেকেন্ড।
এবার আমি একটা কথা বলছি,
আমি একদম ছোট্ট একটা জায়গা থেকে প্রশ্ন করছি। ধরুন আমার পাড়ায় কোনো একটা ঘটনা ঘটলো, খারাপ ঘটনা, বিয়োগান্তক ঘটনা, পাশের পাড়ায় কি আমি মাইক বাজিয়ে আনন্দ করতে পারবো?
না না আপনি ঘটনাটাকে যেরকম ভাবছেন, না না আমরা
এটা কি মানবিকতা? আপনি বলুন না। আপনাকে যদি এই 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 পাড়ার মানুষটা আপনার বন্ধু ছিল, আপনার পরিবারের অংশ বলে আপনি ভাবেন, তাহলে কি আপনি সেই মানুষটা যিনি চলে গিয়েছেন তার কথা না ভেবে আপনি আনন্দে মাততে পারবেন?
না না আপনি খাবেন না, আপনি ঘুমোবেন না,
না, আপনি আনন্দে
আরে বাবা,
আপনি বাথরুমে যাবেন না,
মাততে পারবেন কিনা?
তাই বলে নাচবে
আপনার কিছু করার নেই।
না না, আপনি বলুন,
আপনি
না,
আপনি আনন্দে নাচতে
তাহলে
তাই বলে নাচবে?
পারবেন?
আমার কথা হচ্ছে ভাই, একটু বলতে দেবে আমাকে?
মুখে চোখে আনন্দ, মুখে চোখে আনন্দ,
আপনি বলার মতো জায়গাতেই নেই। আমি এই
আমি
কি উৎসাহ।
মুহূর্তে স্বতরূপা আমাদের সঙ্গে এই মুহূর্তে আলিপুরদুয়ারের বিজেপি সাংসদ মনোজ টিকা এই মুহূর্তে যোগ দিয়েছেন, আপনাকে স্বাগত জানাই।
বলছি না না, বলার মতো জায়গা নেই মানে আমি বলছি না না, আমি বলছি যে এই যে ন্যাচারাল ক্যালামিটি বলে একটা কথা আছে ডিকশনারিতে, আপনি দেখে নিন ন্যাচারাল ক্যালামিটি কাকে বলে।
মণিশঙ্কর বাবু, এক সেকেন্ড, উনি দূর থেকে আছেন, আমি আবার আসবো।